শান্ত ও সুন্দর রাজ্য পুষ্পপুরী। একদিন সকালে সেই রাজ্যের রাজকুমারী আদিবা তার আরামদায়ক কক্ষে ঘুম থেকে জেগে ওঠে। প্রতিদিনের মতো সে জানালার কাছে গিয়ে দাঁড়ায় তার প্রিয় গাইয়ে গাছের মধুর সুর শুনবে বলে। এই গাছটির সুরেই পুরো রাজ্যে সকাল হতো, ফুলেরা আনন্দে দুলে উঠত আর পাখিরা গাইত। কিন্তু আজ সূর্য ওঠার সাথে সাথে পুরো রাজ্য জুড়ে নেমে এসেছে এক অদ্ভুত নীরবতা। গাইয়ে গাছটি চুপ করে আছে, তার সুর না শুনে ফুলগুলো যেন মুখ ভার করে আছে, আর পাখিদের কলকাকলিতেও আজ সেই আনন্দ নেই। আদিবার হাসিখুশি মুখটাও মলিন হয়ে যায়। সে বুঝতে পারে রাজ্যের এই মন খারাপের কারণ খুঁজে বের করতে হবে। রাজকুমারী আদিবা পোশাক পরে বাগানে বেরিয়ে আসে। এই রহস্যের সমাধান করার জন্য সে মনস্থির করে। সেখানেই তার দেখা হয় তার জ্ঞানী বন্ধু অলি পেঁচার সাথে। অলি গাছের ডালে বসে সবকিছুই দেখছিল। আদিবা উদ্বেগের কারণ বুঝতে পেরে সে তাকে সাহায্য করতে এগিয়ে আসে। তারা দুজনে মিলে গাইয়ে গাছের হারিয়ে যাওয়া সুর ফিরিয়ে আনার শপথ নেয়। এরপর শুরু হয় আদিবা আর অলির অভিযান। তারা রঙিন তৃণভূমি আর ঝিকিমিকি দিঘি পেরিয়ে এগিয়ে যায়। পথে তাদের দেখা হয় বিভিন্ন জাদুকরী প্রাণীর সাথে। একটি পরী এবং একটি মায়াবী হরিণ তাদের পথের সন্ধান দেয়। আদিবার দয়ালু স্বভাব আর অদম্য কৌতূহল দেখে সবাই তাকে সাহায্য করে। প্রতিটি আলাপচারিতায় তারা রহস্য সমাধানের গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পায়। অবশেষে তারা পৌঁছায় এক ফিসফিসে বনে, যেখানে গাছের ছায়ারা অদ্ভুতভাবে নাচতে থাকে আর পাতাগুলো যেন কানে কানে কথা বলে। চারপাশের পরিবেশটা ছিল রহস্যময় ও কিছুটা ভয়ের, কিন্তু আদিবা তার সমস্ত সাহস একত্র করে সেই মায়াবী বনের ভেতর দিয়ে পথ চলতে থাকে। অনেক বাধা পেরিয়ে আদিবা আর অলি পৌঁছায় রাজ্যের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায়। সেখানেই আদিবা সেই দুর্লভ ফুলের সন্ধান পায়, যা দিয়ে গাইয়ে গাছের সুর ফিরিয়ে আনা সম্ভব। চারপাশের মনোরম দৃশ্য আর রাজ্যের জন্য কিছু করতে পারার আনন্দে আদিবার মন ভরে ওঠে। ফুলটি তোলার সময় তার বুক উত্তেজনায় কাঁপতে থাকে, কারণ সে জানে তার হাতেই এখন পুরো রাজ্যের আনন্দ নির্ভর করছে। হাতে জাদুকরি ফুল নিয়ে আদিবা আর তার বন্ধু অলি রাজ্যের পথে রওনা হয়, তার রাজ্যে সম্প্রীতি ও আনন্দ ফিরিয়ে আনতে। সে প্রস্তুত। তার এই সাহসিকতার গল্প পুষ্পপুরীর সবাই আজীবন মনে রাখবে।